ক্যালেন্ডারের পাতায় নতুন বছর আর বাণিজ্য নগরী ঢাকায় শুরু হয়েছে পণ্যের মহোৎসব। পূর্বাচলের বাংলাদেশ চীনমৈত্রী প্রদর্শনী কেন্দ্রে জমকালো আয়োজনে পর্দা উঠেছে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। প্রতি বছরের মতো এবারও দেশি বিদেশি পণ্যের পসরা সাজিয়ে বসেছে শত শত স্টল ও প্যাভিলিয়ন। এবারের মেলায় অংশ নিয়েছে তুরস্ক, ভারত, পাকিস্তান, চীন ও ইরান সহ বিশ্বের অন্তত বিশটিরও বেশি দেশ। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির লক্ষ্য এবার মেলা থেকে কয়েক কোটি ডলারের রফতানি আদেশ সংগ্রহ করা। তবে মেলা শুরুর এই সময়টাতে দর্শনার্থীদের আনাগোনা চোখে পড়ার মতো হলেও বেচাকেনার চিত্রটা এখনও কিছুটা ভিন্ন। বিক্রেতাদের দাবি, মেলা এখনও পুরোপুরি জমে ওঠেনি। অনেক প্যাভিলিয়নে সাজসজ্জার কাজ শেষ হতেও কিছুটা বিলম্ব হয়েছে। এবারের মেলায় হলের ভেতরে এবং বাইরে মিলিয়ে মোট স্টল সংখ্যা প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি। আগের বছরগুলোর তুলনায় এবার ক্রেতাদের কেনাকাটার চেয়ে দেখার আগ্রহই বেশি মনে হচ্ছে। বিশেষ করে ইলেকট্রনিক্স, প্লাস্টিক পণ্য এবং ফার্নিচার প্যাভিলিয়নগুলোতে দর্শনার্থীদের ভিড় থাকলেও ক্যাশ মেমো কাটার সংখ্যাটা ব্যবসায়ীদের প্রত্যাশা অনুযায়ী এখনও কম। ডিজিটাল বাংলাদেশের ছোঁয়ায় এবার মেলায় প্রবেশাধিকার করা হয়েছে সহজ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার ভোগান্তি কমাতে ই টিকেটিং বা অনলাইন টিকিটের ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া দর্শনার্থীদের যাতায়াত নির্বিঘ্ন করতে কুড়িল বিশ্ব রোড থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত বিআরটিসির প্রায় একশোটি শাটল বাস নিয়মিত চলাচল করছে। মেলা প্রাঙ্গণে পার্কিং সংকটের সমাধান করতে এবার গাড়ি রাখার জায়গারও পরিধি বাড়ানো হয়েছে। কেনাকাটার ধীরগতির মাঝেও মেলার প্রাঙ্গণ মুখর হয়ে উঠেছে শিশুদের কলকাকলিতে। মেলার ভেতর থাকা বিশাল আধুনিক শিশু পার্ক এবং বিনোদন জোনগুলোতে বিকেল গড়াতেই বাড়ছে ভিড়। পরিবার পরিজন নিয়ে আসা মানুষগুলো মেলা পরিদর্শনের পাশাপাশি সময় কাটাচ্ছেন ফুড কোর্টগুলোতে। তবে খাবারের স্টলগুলোতে নির্ধারিত মূল্য তালিকা থাকলেও তা মানা হচ্ছে কিনা তা তদারকি করতে সক্রিয় রয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিশেষ টিম। আয়োজক সংস্থা ইপিবি এবং ব্যবসায়ীদের আশা, সময় গড়ানোর সাথে সাথে বিদেশি ক্রেতা এবং স্থানীয় দর্শনার্থীদের ভিড় আরও বাড়বে। শেষ মুহূর্তে মেলা তার চিরচেনা জমজমাট রূপে ফিরবে, এমনটাই প্রত্যাশা সবার।